হ্যালো বন্ধুরা, এটা হলো চার তারিখের যে আমি ব্যাক করছিলাম অনেক রাতে কলকাতা থেকে, সেই ভিডিও। ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কমিয়ে দিয়ে ভয়েস ওভার দিয়েছি। কিছু কিছু ভয়েস রয়েছে, এখানে প্রচণ্ড ট্রেনের আওয়াজ হচ্ছিল। তো আমি সেদিনকে অনেক রাত্রে বাড়ি ফিরেছি, কী করব তাই ভিডিও করতে করতে এসছিলাম, ভয় করছিল। দেখো তোমরা, এই নামবো, নামার পরে তারপরে নেমেছিলাম, নামার পরে একদম কিছুটা ভিডিও করে একদম বাড়িতে গিয়ে পজ করে দিয়ে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা শোয়ার আগে ভিডিওটা শেষ করেছিলাম। দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট দিও। তো যেহেতু ফেসবুক বলছে লং ভিডিও দিতে, তো এই লং ভিডিও বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম রয়্যাল থেকে, দিয়ে তারপরে নেমেছি। দেখো
নেমেছি নেমেছি এবারে আমার ড্রাইভার আসবে গাড়ি নিয়ে, ভ ভ করে নামলাম। ট্রেন যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে উঠছি, অনেক ব্যাগ আছে। নেমেছি নেমেছি এবারে আমার ড্রাইভার আসবে গাড়ি নিয়ে, ভ ভ করে ট্রেন যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে উঠছি, অনেক ব্যাগ আছে।
এখন বাজে রাত্রি একটা। এই মাইক্রোওভেনে রাতের ডিনার গরম হচ্ছে। তোমরা হয়তো সবাই হাসবে যে আমি এত রাতে ডিনার করছি, কিন্তু কি করব, উপায় নেই। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, বিরিয়ানি এখন গরম হচ্ছে মাইক্রোওভেনে, তারপরে ডিনার হবে। সবার এখন মধ্যরাত, সবাই কেন আমাদের বাড়িতেও সবাই ঘুমিয়ে গেছে, আমাদের বাড়ির লোকও সবাই ঘুমোচ্ছে। তো এই হলো আমার বাড়ির গাছের লঙ্কা, লাল লঙ্কা, কালো লঙ্কা, আর একটু পেঁয়াজ ছাড়া তো চলে না, তাই এবারে যাব খেতে। আছে চলো দেখি বার করি, কি করব কি পোস্ট করব, আজকে আকাম করছি। এই যে আরেকটু হবে গরম, ধোঁয়া বেরোচ্ছে। এই যে বন্ধ করছি, গরম হয়ে গেছে। দশ মিনিটে দিয়েছিলাম, হ্যাঁ বাবা গরম হয়ে গেছে। আজকে আমার কর্তা মশাই যদি সার্ভ করে ভালো, ওকে বললাম সার্ভ করতে। এটা বন্ধ করে স্টপ করে পজ করে, এটা এরমভাবে বার করা যাবে না এক হাত দিয়ে। এই হলো ঘড়ির টাইম, এখন বাজে একটা।
আমরা
আরেকজন হাসছে। আমাদের এখন সন্ধ্যা রাত্রি, তাই তো?
এমনি আর বাবা, লোকে লোকে পাগল বলবে।
আমাদের এখন সন্ধ্যা রাত্রি, কি করবো আমরা আজকে বেরিয়েছি, আমার দেরি হয়েছে বলেই তো এরকম হচ্ছে। আজকে বর বেড়ে দেবে আর আমি খাবার খাবো। গরম টরম করে সব সামনে এনে দিয়েছি, উনি বেড়ে দেবে।
বাটি থালি দরকার, চামচ দরকার।
কি দরকার, চামচ আনবো? হাত দিয়েই নাও না, নিয়ে আসি দাঁড়া।
বহুত গরম। চালু বলবে।
এটাকে চামচ বলে না, এটাকে বলে হাতা। রান্নার রটুকুও জানে না, কিন্তু মাঝে মধ্যে তবু করতে হয়। এই যে বেড়ে দিচ্ছে, এটা দারুণ। সারাদিন পর মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, মা খাবার বেড়ে দেয়, আজকে বর বেড়ে দিচ্ছে। নিজে নিজেও বেড়ে খাই, খেতে হয় যে তা না। দুটো লঙ্কা নেবে আজকে, টেস্ট করবে?
না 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 বাবা।
না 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 বাবা, ব্যাস আর দিও না, তুমি নাও। চলো বন্ধুরা, আমরা খাওয়া শুরু করলাম। শুভরাত্রি।